লাকুটিয়া জমিদার বাড়ি বরিশাল সদর উপজেলার লাকুটিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এর দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। বরিশাল শহরের নথুল্লাবাদ বাসস্ট্যান্ড থেকে শ্মশান মোড় হয়ে লাকুটিয়া বাবুরহাটে যাওয়ার অটোরিকশা বা টেম্পো পাওয়া যায়। ঢাকা থেকে বরিশালে বাস বা লঞ্চে যাওয়া যায়। লাকুটিয়া জমিদার বাড়ি bangladesh এর বরিশাল জেলার একটি ঐতিহ্যবাহী স্থাপনা বা স্থানীয় ইতিহাস, সংস্কৃতি এবং ব্রিটিশ আমলের জমিদারি ব্যবস্থার সাথে গভীরভাবে জড়িত। লাকুটিয়া জমিদার বাড়ি আনুমানিক ১৭০০ শতকে জমিদার রাজচন্দ্র রায় নির্মাণ করেন। তবে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়। জমিদার রাজচন্দ্র রায় প্রজা দরদি ছিলেন এবং তার আমলেই লাকুটিয়া থেকে বরিশাল পর্যন্ত সড়ক নির্মাণ হয়েছিল। তিনি ঘটা করে রাস উৎসব করতেন। এই জমিদার পরিবার সদস্যরা অনেকে জনহিতকর কাজ করে গেছেন। তারা রাজচন্দ্র কলেজ এবং পুষ্পরানী বিদ্যালয় নির্মাণ করেছিলেন। জমিদার বাড়িটি বাংলা এবং ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণে গড়ে উঠেছে। মূল ভবনটি দ্বিতল এবং এতে ৯টি কক্ষ রয়েছে। বাড়িটির চারপাশে রয়েছে ৩টি শান বাঁধানো পুকুর, যা বাবুর পুকুর নামে পরিচিত। কয়েকটি মঠ, দিঘি ও জমিদার বাড়িটির উচ্চতা ৮.২০ মিটার, দৈর্ঘ্য ২৫.৪০ মিটার, প্রস্থ ৯.২০ মিটার। এই স্থাপনার আশেপাশে একাধিক মন্দির রয়েছে, যা আটচালা দেউড়িতে তৈরি। জমিদার রাজচন্দ্র রায়ের পুত্র পিয়ারি দুলাল রায় একজন লব্ধপ্রতিষ্ঠিত ব্যারিস্টার ও সমাজসেবী ছিলেন। পিয়ারীলাল রায়ের দুই পুত্র ছিল বিখ্যাত বৈমানিক ইন্দ্রলাল রায় এবং বক্সার পরেশলাল রায়। এই পরিবারের সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয়তার সম্পর্ক ছিল। রবীন্দ্রনাথের বড় ভাই দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের দুই ছেলের অরুণেন্দ্রনাথ ও দীপেন্দ্রনাথ জমিদার রাজচন্দ্র রায়ের দুই নাতনিকে বিয়ে করেছিলেন। জমিদার বাড়িটি বর্তমানে ধ্বংসের পথে ছিল, তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর সংস্কার কাজ শুরু করেছে। সংস্কার কাজের মধ্যে ভবনের ভিত্তি, ইটের গাঁথুনি ও ছাদ নির্মাণ অন্তর্ভুক্ত। প্রাথমিকভাবে ৬০ লক্ষ টাকা ব্যয়ে এই কাজ শুরু হয়েছে। লাকুটিয়া জমিদার বাড়িটি বরিশালের একটি ঐতিহ্যবাহী স্থান। প্রতি বছর অনেক পর্যটক এই স্থান পরিদর্শনে আসেন। বাড়ির পাশে দিঘিতে পদ্মফুল ফোটে, যা দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণ। স্থানীয় জনশ্রুতি অনুসারে এই ভবনটি ভূতপ্রেত দ্বারা সংক্রমিত বলে মনে করা হয়।
জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী। তিনি পরে ভারতের কলকাতায় চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তার মেয়ে মন্দিরা রায় চৌধুরী বরিশালের কাশীপুরে মুখার্জি বাড়িতে বসবাস করতেন। জমিদার পরিবারের উত্তরাধিকারী আলপনা রায় এর চেষ্টায় জমিদার বাড়িটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। লাকুটিয়া জমিদার বাড়ি বরিশালের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য ও সাংস্কৃতিক স্থাপনা। যদিও এটি ধ্বংসের পথে ছিল, তবে বর্তমানে সরকারি উদ্যোগে এর সংস্কার কাজ চলছে। ইতিহাস ও স্থাপত্য শৈলীর আগ্রহী এই স্থান পরিদর্শন একটি সুন্দর অভিজ্ঞতা হবে। আজ এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশায় আজ এখানেই বিদায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।